দেখছেন, আমি বলছি না রাস্তাটা প্রচুর পরিমাণে ভয়ঙ্কর। এই যে হচ্ছে গিয়ে রাস্তার অবস্থা। সো যারা এদিক দিয়ে আসবো আমরা, তারা একটু সেভে আসার চেষ্টা করব কিংবা সেভে আসবো। এটা মেবি রিসেন্টলি হয়েছে, কিছু সময় আগে। সাকুরা পরিবহন, বরিশালের স্বনামধন্য একটা গাড়ি সাকুরা পরিবহন।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন যাচ্ছি, আমি যেখানে আছি এখান থেকে হচ্ছে গিয়ে বরিশাল 53 কিলো। সো একটু বরিশালে যাব, বরিশালে যাব না, বরিশাল ক্রস করে পটুয়াখালীর যে রোডটা আছে পটুয়াখালীর রোডে ঢুকবো। এবং পটুয়াখালীর রোডে ঢুকে ওখানে একটা সেনা ক্যাম্প আছে, ক্যান্টনমেন্ট। সো ক্যান্টনমেন্টে যাব। তো আমি এখন যখন যাচ্ছি ভাঙা বরিশালের যে সাইড বাই সাইড 2 লেনের যে রাস্তাটা আছে, সেই 2 লেনের রাস্তাটা দিয়ে যাচ্ছি, একটা দিয়েই যাওয়া একটা দিয়েই আসা। সো রাস্তাটা অনেক বিপজ্জনক, প্রচুর বিপজ্জনক। আর যে পরিমাণের গাড়ি এই রাস্তা দিয়ে যাতায়াত করে, যেভাবে যাতায়াত করে ভাই, একটা বিপজ্জনক রাস্তা। এবং রাস্তার এখনটা রাস্তাটা পরিমাণ একটু ভালো, তো রাস্তার পিছনে যেই রাস্তাটা দেখে আসছি কিংবা পিছনে যে রাস্তাগুলো রেখে আসছি টেকেরহাট থেকে মোস্তফাপুর পর্যন্ত রাস্তাটা প্রচুর পরিমাণের ভঙ্গুর। এখন তাও একটু স্মুথ আছে, সুন্দর আছে, চলা যায়, মানে যাতায়াত করা যায়। বাট পিছনে যে রাস্তাটা ফেলে আসছি পুরোটা ভঙ্গুর, গিরিখাত টিরিখাত দিয়ে সেরকমভাবে স্পিড তুলতে পারি নাই। আর ঝাঁকতে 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 আসছি, খুবই পরিমাণের একটা নাজুক অবস্থা। সো সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে এখন যখন ভিডিও করতেছি বিকালের টাইমে। গোল্ডেন যে আভাটা সূর্যের, সেই গোল্ডেন আভাটা দিচ্ছে। এখন একটু রাস্তায় গাড়ির চাপ কম, যেহেতু মাদারীপুরে যে গাড়িগুলো সেই গাড়িগুলো বিভক্ত হয়ে গেছে। এখন রাস্তায় একটু গাড়ির চাপ কম। শিট, বেরোয় যেতে পারতাম, সমস্যা নাই, ব্যাপার না। একটু সেভে যাতায়াত করতেছি, যেহেতু ওয়ান বাই ওয়ান রোড, এই কারণে শিওর যেটা বেরোয় যেতে পারবো সেটাও নিতেছি না, সেইটা ওভারটেক করতেছি না কিংবা ওভারটেকিং করতেছি না। সো এই কারণে আর কি একটু সেভে বললাম আপনাদেরকে, একটু সেভে সেভে যাচ্ছি। আর মেবি সন্ধ্যা হয়ে যাবে বরিশাল ঢুকতে ঢুকতে। সো আপনাদেরকে সন্ধ্যার আগে যতটুকু ফুটেজ আছে কিংবা দেখাতে পারি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর আগে একবার আমি এই বরিশাল রোডে বাইক নিয়ে গেছিলাম কুয়াকাটা পর্যন্ত। সো কুয়াকাটা একটা ট্যুর দিছিলাম বাইক নিয়ে, তখন আমি মোটো ব্লগিং শুরু করি নাই। তখন যদি মোটো ব্লগিংটা শুরু করতাম তখন কুয়াকাটার কিছু ফুটেজ আপনারা দেখতে পারতেন এবং আপনাদের একটু মনোরঞ্জন হতো হয়তোবা। সো আবার মেবি সামনে ইনশাল্লাহ কুয়াকাটা যাব, কোনো প্যারা নাই, চিল।
তো ট্যুর আস্তে আস্তে দেওয়া শুরু করব আবার, সেরকমভাবে ট্যুর দিতেছি না এই কারণে যে একটু ঝামেলা টামেলা আছে, অসুস্থ টসুস্থ অবস্থায়, তারপর আবার শীত পড়ে গেছে, বাচ্চা কাচ্চা আবি যাবি সব কিছু নিয়ে কাজের চাপ বেশি, সব কিছু নিয়ে আর কি একটা গোলমাল অবস্থা। সো এই কারণে আর কি এখন ট্যুর দিতে পারতেছি না। ট্যুর দিব ইনশাল্লাহ, সামনে ধুমাইয়া ট্যুর দিব ভাই। দেখছেন অবস্থা, প্রাইভেট কারের অবস্থা দেখছেন, সে ওভারটেক করবে, মানে আমার লেন ছেড়ে তার লেন ছেড়ে সে আমার লেনে এসে ওভারটেক করবে, এরকম একটা অবস্থা। যদিও গাড়ি না থাকে তাহলে এটা কোনো ব্যাপার ছিল না, কিন্তু গাড়ি থাকা অবস্থায় এরকম কিন্তু ওভারটেকিংগুলো ঝুঁকিপূর্ণ, প্রচুর পরিমাণে ঝুঁকিপূর্ণ। আর শীতের যে বিকালটা, এদিকে কিন্তু শীত পড়ে গেছে, একটু হলেই সন্ধ্যা নেমে যায়। আর এখানে যে সন্ধ্যা নামার যে অবস্থাটা এখন বর্তমানে, সেটা হচ্ছে গিয়ে পাহাড়ের যে সন্ধ্যা নামার অবস্থাটা আছে, সেই পাহাড়ের সন্ধ্যা নামার অবস্থাটা একটু হলেই সন্ধ্যা নেমে যায়, মানে সূর্য মামার ছায়ায় গেলেই ঠান্ডা ঠান্ডা যে ফিলটা, সেই ফিলটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। সো আমি প্রোটেকশন নিয়ে আসছি, গ্লাভস আছে, জ্যাকেট আছে মোটা একটা, প্যারা নাই, চিল। আর একটু পরে সব কিছু আটকাই দেবো, তখন আরও বেশি প্যারা থাকবে না, তখন আরও বেশি চিলে থাকবো। তো এই হচ্ছে কি অবস্থা। আর বরিশাল রোডের যে সৌন্দর্যটা শীতের সময়, এই সৌন্দর্যটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার আগ পর্যন্ত। আর আমি ভেন্যুতে গিয়ে একেবারে ক্যামেরাটা অন করব, যেহেতু ভেন্যুতে যেতে হবে আমার, ভেন্যুতে গিয়ে দেন একবারে ক্যামেরাটা অন করার চেষ্টা করব। উপরে দেখাচ্ছে বরিশাল 52 কিলো, সে পিছনে দেখলাম 53 কিলো, এখন আবার 52 কিলো। এত সময় বসে 1 কিলোমিটার আসলাম মাত্র। সাইড বাই সাইড রোড হতেই পারে, এইটা ব্যাপার না। সো আর এদিকে এই যে সিএনজিওয়ালারা কিংবা অটোওয়ালারা, তাদের বাপদাদার সম্পত্তি রাস্তা, সো তারা সেভাবেই চলাচল করে এবং চলাচল করতে থাকে। এই হচ্ছে গিয়ে অবস্থা। কিছুক্ষণ আগে আপনারা দেখলেন, মানে আমি হর্ন দিছি, তারপরেও সে উল্টা যাবে, অপোজিট দিয়ে এসে উল্টা যাবে, এই একটা অবস্থা হয়ে গেছে কিংবা একটা অবস্থা হয়ে যায়। আর আমি মোটামুটি একটু টেনে যাওয়ার চেষ্টা করব, অতটাও টানবো না, সূর্যের আলো থাকতে থাকতে যতটুকু টানতে পারি ততটুকু টেনে যাওয়ার চেষ্টা করব আস্তে আস্তে করে, বেশি প্যারা নাই, চিল। আর সেট আপটা মেবি রাত্রে, তো কালকে মেবি হোটেল পাবো। সো আমাদের ওইখানে বরিশালে মিনিমাম 2 দিন থাকতে হবে আমার, 2 দিন না, আজকের দিন দিয়ে 3 দিন থাকতে হবে। সো এই যে থাকাটা কিংবা এই যে অবস্থাটা, এই অবস্থাটা সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এবং বরিশাল শহরটা কিংবা আমি যে এলাকায় থাকবো সেই এলাকা থেকে বরিশাল শহরটা অনেক দূরে। বরিশাল শহরটা মেবি আপনাদেরকে দেখাতে পারবো না, আর আপনাদের নিয়ে ঘুরতে পারবো না। বের হওয়ার সময় হয়তো বা বরিশাল শহরে ঢুকবো। আর বরিশাল শহরে আমার একটা ছোটো ভাই আছে, যেটা কি না ইরান নাম। সো ও বরিশাল পুলিশে আছে। তো ওর সাথে একটু মিট করবো, ওর সাথে মিট করে আসার চেষ্টা করব। অনেক দিন ধরে ওর সাথে আমার দেখা হয় না কিংবা কথাও হয় না। সো কালকে হঠাৎ করে আর খুঁজে টুজে বের করছি, শুনলাম ও বরিশালে আছে, আর আমি যেহেতু বরিশালে যাবো এই কারণে আর কি খুঁজে টুজে বের করছি। তো ওর সাথে কথা বলছি, ও সকালবেলা ফোন দিছিল, তো বললো যে আমি অমুক জায়গায় আছি দাদা, যাওয়ার সময় দেখা করে যাবেন। বললাম যে যাওয়ার সময় বলতে পারি না দেখা করতে পারবো কি না, কিন্তু আসার সময় শিওর দেখা করবো, এভাবে ওকে বলে রাখছি। এখন বাকিটা ফ্রি টাইম এবং অন্যান্য যে দিকগুলো আছে সেই দিকগুলোর উপরে কালকিনি স্বাগতম জানাইছে। তো আমি কালকিনির ভিতরে ঢুকে গেছি, কালকিনির যেই এরিয়া সেই কালকিনির এরিয়ায়। আর যেহেতু কালকিনি স্বাগতম জানাইছে সেহেতু কালকিনি তো মাদারীপুরের ভিতরে বসে স্বাগতম জানাবে না, কালকিনির ভিতরে বসেই স্বাগতম জানাবে। সো পিছনে মাদারীপুরের যেই জায়গাটা সেই জায়গাটা রেখে আসছি, সামনে কালকিনি। আর এই যে হাতের বা সাইডে একটা রাস্তা গেছে, সেই হাতের বা সাইডের রাস্তাটা দিয়ে আগে এক সময় আড্ডা দিতাম। আমার ফুপু বাড়ি হচ্ছে গিয়ে মোস্তফাপুর। তো একটা সময় বেশিরভাগটা সময়ই আমি মোস্তফাপুর কাটাতাম। তো মোস্তফাপুর কাটিয়ে যখন আমি আড্ডা টাড্ডা দিতাম মোস্তফাপুর দিয়ে, তখন এই যে এইসব জায়গা দিয়েই আড্ডা দিতাম। এই যে এইসব জায়গা দিয়ে মোটামুটি খুব সুন্দর জায়গা আর ঘোরার মতন। তো এই হচ্ছে কি অবস্থা। আর আমার ফুফাতো ভাই ছিল, ওইটাও উড়ালচন্ডী। সো আমরা একসাথেই আড্ডা টাড্ডা দিতাম। এখন যে যার কাজে ব্যস্ত। আর এদিকে এই যে ময়লা টয়লা ফেলে পরিবেশের যে অবস্থাটা, যেরকম অবস্থা হওয়ার কথা সেরকম অবস্থাই হয়ে আছে। যাই হোক, এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি একটু ট্রেনে বেরোয় যাওয়ার চেষ্টা করবো কিংবা ট্রেনে বেরোয় যাব। আর এই কালকিনির এই পাশটা আবার একটু ভিড় ভাট্টা আছে, প্রাইভেট কার এবং অটো টোটো যেগুলো আছে সেইগুলো আঞ্চলিক যে এলাকাগুলো আছে এই এলাকাগুলোতে অটো করে যাতায়াত করতে হয়। সো এই যে এই ব্যাপারগুলো, এই এলাকাগুলোতে অটো কিংবা সিএনজির যে ভিড়ভাট্টাগুলো, সেই ভিড়ভাট্টাগুলো আছে। এখানে তিনটা গাড়ি একসাথে ওভারটেক করার চেষ্টা করতেছে। যেহেতু টু লেনের রোড, সেহেতু এটা খুবই বিপজ্জনক এবং খুবই দুষ্কর একটা বিষয়। তো আমি মোটামুটি বের হয়ে গেছি সিস্টেমে। এখন যখন যাচ্ছি আসি হচ্ছে গিয়ে বুইরঘাটা নামক এলাকায়। আর এই বুইরঘাটা নামক এলাকায় এটা হচ্ছে গিয়ে আঞ্চলিক নাম। সো একসময় এই বুইরঘাটা দিয়ে অনেক আড্ডা টাড্ডা দিছি। আমি ছোটোখাটো একটা জব করতাম মার্কেটিংয়ের। সো এই ভুইরঘাটা দিয়ে যাতায়াত করা লাগতো আমার, এই যে এখান দিয়ে এসব যে আঞ্চলিক এলাকাগুলো আছে সেই আঞ্চলিক এলাকাগুলো দিয়ে। তো এই ভুইরঘাটা স্ট্যান্ডটা অনেক বড় আর অনেক লোক সমাগম। সো এই সার্বিক এদিকে কী করে, চেয়ার কোচ মাদারীপুর ঢাকা, বুঝলাম না। বরিশাল থেকে সার্বিক আসছে কেমনে? বরিশালে তো সার্বিক নাই, আর মাদারীপুর ঢাকা লেখা, বুঝলাম না ব্যাপারটা বরিশাল রোডে। যাই হোক, হবে কিছু একটা। তো আমি গৌরনদী গিয়ে থামবো, গৌরনদী গিয়ে একটু ছোট এক কাপ কিংবা এক বাটি দই খাবো। গৌরনদীর দই, গৌরনদী যাবো, গৌরনদী দিয়ে তো গৌরনদীর দই খাবো না তা হবে না, তা হবে না। ব্যাপারটা হয়েছে গিয়ে এরকম। এখন যখন যাচ্ছি বরিশাল 49 কিলো, ঝালকাঠি 66 কিলো, পটুয়াখালী 86 কিলো। তো আমি ভুরঘাটা যে স্ট্যান্ডটা আছে, ভুরঘাটার যেই স্ট্যান্ডটা, ভুরঘাটার স্ট্যান্ডটা ক্রস করছি। এখন রাস্তার যে ভিউটা আছে সে ভিউটা মোটামুটি জোস ভাই। ভিউটা দেখেন একবার, রাস্তাটা দুই সাইডে হোয়াইট করছে, মোটামুটি এদিক দিয়ে চালায় এখন একটু শান্তি পাওয়া গেলেও যাইতে পারে। যদিও রাস্তাটা হোয়াইট করছে তাতে কোনো সমস্যা নাই, কিন্তু রাস্তাটা এই যে মাঝখান দিয়ে সিএনজি টিএনজিগুলো চলে, এগুলো হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি প্যারার। বরিশাল থেকে ভাঙ্গা পর্যন্ত যে কতগুলো রেস্টুরেন্ট কিংবা রেস্তোরাঁ আছে সেটা গুনে পার করা যাবে না, বিশাল বিশাল কতগুলো রেস্তোরাঁ হয়েছে। আর আমি অনেক ওভার স্পিডে যাচ্ছি, ওই স্পিডটা কমাই ফেলবো সামনের রাস্তা সরু হলে কিংবা সামনে যদি যানজট টানজল থাকে তাহলে স্পিডটা কমাই ফেলবো। কিন্তু রাস্তাঘাটে এখন সেরকম গাড়ির চাপটা নাই। আর যেহেতু এখন সন্ধ্যা সন্ধ্যা টাইম, সেহেতু সবাই এখন বাড়ির দিকে যাচ্ছে কিংবা যে যার জায়গায় সেট হয়ে আছে। আর একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, যেহেতু সূর্যি মামা ডুবি হয়ে গেছে, ডুবি ডুবি যাচ্ছে, তাই একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর এই পাশের রাস্তাটা হোয়াইট করছে, যাই কারণে নতুন করে এই যে সাদা লেনটা দেখতেছেন, এই লেনটা কিন্তু হোয়াইট করা শুধুমাত্র অটো রিক্সার জন্য। এই পাশেও বাড়াইছে, আগে সাদা লেনের এই পাশ পর্যন্ত ছিল রাস্তাটা। তো এই কারণে আর কি একটু শান্তি মতন চালানো যাচ্ছে কিংবা শান্তি মতন চালানো যায়। আর এই রোডে কিন্তু ভাই এই যে কুকুর, ঠিক কুকুর, মানুষ, বিভিন্ন জিনিসপত্র দেখে না দেখে দৌড়াদৌড়ি করে। আর এই যে অটোগুলো আছে সেই অটোগুলোর কথা তো না বললেই হয়, তারা দেখলো না দেখলো সেটা কোনো বালাই নাই, দেখা না দেখার কোনো বালাই নাই, তারা হুট করে ঢুকাইয়া ফুট করে ঢুকাই দিলেই হইছে। সো এরকমভাবে ঘুরাই টুরাই ফেলে। তো এটা যারা স্পিড কিংবা ওভার স্পিড, আমার এখন 75 স্পিড, সো আমার সামনে দিয়ে যদি এখন একটা অটো ঘুরাই দেয় এইসব রোডে, তাহলে কিন্তু আমি কন্ট্রোল হারিয়ে ফেলবো। সো আমার যে কন্ট্রোলটা, এই কন্ট্রোলটা যদি হারিয়ে ফেলি তাহলে কিন্তু আমার একটা ক্ষতি কিংবা একটা অ্যাক্সিডেন্ট কিংবা একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা হয়ে বেড়ে যায় কিংবা সম্ভাবনা থাকে। তো আমি যখন একটা যাচ্ছি, বিশাল একটা তেলের পাম্পের পাশ দিয়ে যাচ্ছি, এখানে একটা বিলবোর্ড আসছে যেটা কি না একে একটা রডের বিলবোর্ড। আর খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছে রাইড করে, যেহেতু বিকালের টাইম সেহেতু প্রচুর সুন্দর লাগতেছে। মানে আমি ভিডিওটা অফ করতেই চাচ্ছি না, আমি চাচ্ছি যে পুরো বরিশাল পর্যন্ত যতখানি পর্যন্ত আমি আলো পাই কিংবা যতখানি পর্যন্ত ভিডিও করার সুযোগ পাই ততখানি পর্যন্ত ভিডিও করে দেওয়ার চেষ্টা আপনাদেরকে করব। তো এখন একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে ভালোই, জানি না এই ঠান্ডাটা কতদূর উপভোগ করতে, মানে ঠান্ডাটা কত দূর পর্যন্ত সহ্য করতে পারবো।
এখন যতটুকু ঠান্ডা লাগতেছে মোটামুটি সহ্য করার মতন, সহ্য করা যায়, কিন্তু যদি এটা আউট অফ সহ্য হয়ে যায় তাহলে কিন্তু ব্যাপারটা একটু দুষ্কর হয়ে যায়। আর সূর্যি মামার অবস্থা দেখছেন, পুরা গোল্ডেন আবার সূর্যি মামার, জোস লাগতেছে সূর্যি মামাকে দেখতে। তো আমার ভাইজারটা খোলা, একটু নয়েজ থাকতে পারে অডিওতে, সো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন। আমি এই যে ন্যাচারাল যে সৌন্দর্যটা, ন্যাচারাল সৌন্দর্য এবং ন্যাচারাল যে বাতাসটা, ন্যাচারাল এয়ারটা, ন্যাচারাল অক্সিজেনটা, এটা মিস করতে চাচ্ছি না। সো এই কারণে ভাইজারটা খোলা। আর যেহেতু শীতের সময়, সন্ধ্যা হয়ে গেলে ভাইজারটা অফ করে দেওয়ার চেষ্টা করবো, কিংবা অফ করে দেবো বাতাস থেকে বাঁচার জন্য। অতীব শীঘ্রই ভাইজারটা অফ হয়ে যাবে, সমস্যা নাই, চিল। আর এই যে একটা মন্দিরের মতন আছে, বিশাল বড়। আমি অলরেডি গৌরনদী উপজেলায় চলে এসেছি। তো গৌরনদীর একটা বাস স্ট্যান্ড থাকার কথা, খুব সুন্দর দই পাওয়া যায়, একটু জিজ্ঞাসা টিজ্ঞাসা করতে হবে। এখানে একটা মসজিদ আছে খুব সুন্দর। সো এইটা না, মেবি সামনে গেলেই গৌরনদীর যে মেন দই কিংবা মিষ্টির দোকানগুলো, সেখানের থেকে একটু মিষ্টি খাওয়ার চেষ্টা করব। আমি অলরেডি গৌরনদী ক্রস করে ফেলছি। সো এখানে দাঁড়ানো যাইতো, কিন্তু এখানে আমি দাঁড়াবো না। গৌরনদীর দই এটা আমি মিস করবো না। আর আকাশ দিয়ে পাখিগুলো যাচ্ছে দেখতেছেন, সেই লাগতেছে ভাই, মানে এইগুলো কিন্তু অতিথি পাখি, সবগুলো বক। সো জোস লাগতেছে। এই হচ্ছে গিয়ে অবস্থা, এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। তো আমার অলরেডি আমি গৌরনদী ক্রস করে ফেলছি। এখন রাস্তাটা ওয়াইড আছে, ট্রেনে বেরোয় যাওয়ার চেষ্টা করব কিংবা ট্রেনে বেরোয় যাব। আর এদিকে সবাই আর কি যার যার বাড়িতে ফিরতেছে, যেহেতু সন্ধ্যার টাইম, যার যার বাড়িতে ফেরার চেষ্টা করতেছে কিংবা বাড়িতে ফিরতেছে। তো আমি জানি না কতটুকু ভিডিও করতে পারবো কিংবা কতটুকু আপনারা দেখে মজা পাবেন কিংবা আমার উপস্থাপনা আপনাদের কীরকম লাগতেছে, কিন্তু আমার কিন্তু রাইড করে জোস লাগতেছে ভাই। রাস্তাটা ওয়াইড করে ফেলছে। যদি এটা ফোর লেন, যদিও এটা ফোর লেন হওয়ার কথা ছিল, ফোর লেন না সিক্স লেন হওয়ার কথা ছিল, 3x3। তো এই যে সরকার পতনের পরে কিংবা সরকার পতন হয়ে যাওয়ার ফলে এই যে কার্যক্রমটা, এই কার্যক্রমটা কিংবা এই বিলটা আটকায় গেছে, কিংবা এরকম একটা কথা হওয়ার কথা ছিল যেটা কিনা হচ্ছে না। এখানে তেলের পাম্প প্রচুর পরিমাণের আছে, আর তেলের পাম্পের গা ঘেঁষে, ফুয়েল স্টেশনের গা ঘেঁষে বিভিন্ন যে স্ট্যান্ডগুলো কিংবা দোকানগুলো সেগুলো উঠতেছে। আর এই যে সাহেব, ডিওডি সাহেব রাস্তা পার হচ্ছে, এইসব থেকে সাবধান ভাই, বাইকার যারা আছি আমরা এইসব থেকে সাবধান। বড় বড় যে রোডগুলো আছে সেই রোডগুলোতে এসব বিপদ থেকে অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। জানি না আমি গৌরনদী যে স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটা ফেলে আসছি কিনা, যেহেতু বরিশাল রোডে আমি একবার ঢুকছি বাইক নিয়ে, বরিশাল পলিটেকনিক্যালে গেছিলাম আর একবার যেটা ঢুকছিলাম, তো তখন কোনো কিছুই আমার সেরকমভাবে মনে নাই। আর এখন যেটা হয়েছে কুয়াকাটা পর্যন্ত মোটামুটি একটু একটু আমার স্মরণে আছে, কতটুকু স্মরণে থাকবে সেটাও আমি বলতে পারি না, কিন্তু কতটুকু স্মরণে রাখতে পারবো। দাঁড়াবো, দাঁড়ায় একটা পোস্ট দিতে হবে ফেসবুকে বরিশালবাসীর জন্য, যেটা কিনা আমি বরিশালে আসতেছি Come in Barishal so soon, এরকম একটা পোস্ট দিয়ে দিতে হবে। আর টানা যে ভিডিও করতেছি, জানি না কতটুকু কি আপলোড করতে পারবো, কিন্তু আমার কিন্তু ভালোই লাগতেছে ভিডিও করতে, জোস লাগতেছে। এটি সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আমি কিছু দূর পরে ভিডিও অফ করে দেব, জানি না কীরকম কি লাগলো আপনাদেরকে। আর এই যে কিছু সময় পরে ভিডিওটা অফ করে দেব, সেই ভিডিওটা অফ করে দেওয়ার পরে বাকি রাস্তাটা আমি একলা একলাই চলবো, যদি তো ডাকশনে কেউ না আসে তাহলে একলা চলো রে টাইপ, এটা কোনো ব্যাপার না। সেটা হচ্ছে গিয়ে পটুয়াখালী কিংবা লাইটিং যদি পাই, লাইট যদি পাই, তাহলে সেসব এলাকায় এসে, লাইটিং এলাকায় এসে আপনাদের সাথে আবার আসার চেষ্টা করব ইনশাল্লাহ। আর পিছনের সামনে যে বাইকটা আছে, সেই বাইকটা যেভাবে বাওয়ালি টাওয়ালি দিতেছে, তার জন্য সুরক্ষিত না ব্যাপারটা, শুভকর না। সো তারপরেও সে বাওয়ালি টাওয়ালি দিয়ে যাচ্ছে, যাক কোনো ব্যাপার না, চিল, আমি আমার মতন যাই। এই যে মেবি গৌরনদী বাজার, তো এই যে গৌরনদী স্ট্যান্ড, হ্যাঁ আমি পেয়ে গেছি গৌরনদী স্ট্যান্ড। তো এখন একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গৌরনদী স্ট্যান্ড এবং গৌরনদীর দই, জোস জিনিস ভাই, কেউ আবার জিভে যেন জল চলে না আসে। ইয়াও, এখন একটা দোকানে দাঁড়াবো, গতবার কোন দোকান থেকে যেন দই নিছিলাম একটা আমি। তো গৌরনদী থেকে যখন দই খেয়ে বেরোইছি তখন দেখি রাস্তায় এই অবস্থা, জানি না কেন কি হয়েছে রাস্তায়, কি কাজ চলতেছে এই কারণে রাস্তার এই অবস্থা, নাকি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা সঠিক বলতে পারছি না। ভাইয়া একটু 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 thank you, thank you ভাইয়া। এটা মেবি কাজ চলতেছে, না না একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই যে দেখা যাচ্ছে সামনে, দেখছেন আমি বলছি না রাস্তাটা প্রচুর পরিমাণে ভয়ঙ্কর। এই যে হচ্ছে গিয়ে রাস্তার অবস্থা। সো যারা এদিক দিয়ে আসবো আমরা, তারা একটু সেভে আসার চেষ্টা করব কিংবা সেভে আসবো। সাকুরা পরিবহন, বরিশালের সুনামধন্য একটা গাড়ি সাকুরা পরিবহন, যেটা কিনা খাদে নামাই দিছে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। আর এই হচ্ছে গিয়ে ব্যাপার। এখানে আবার এই যে ট্রাফিক পুলিশ, যেটা হাইওয়ে পুলিশ, তারা আছে এটাকে তদারকি করার জন্য। সো যারা এই রোডে আসবো, দেখছেন অবস্থাটা, যারা এই রোডে আসবো তারা একটু সেভে আসার চেষ্টা করবো কিংবা সেভে আসবো। বারে বারে আমি বলতেছি, কারণ রোডটা খুবই পরিমাণে বিপজ্জনক। আর বরিশালে যে গাড়িগুলো আছে সেগুলো খুবই বেপরোয়া গতিতে চালায়, এই কারণেই বলতেছি। আর এই যে জ্যামটা, এই জ্যামটা মেবি ছুটতে ছুটতে আমার মালের কাজ হয়ে যাবে। রাস্তার জ্যামের যে অবস্থা, এইখানে মেবি ওরা 1 ঘন্টা কাটাই দিবে। সো কোনো ব্যাপার না, কিছু করার নাই, এভাবে যেতে হবে। যেহেতু এইভাবেই যাচ্ছি সেহেতু এইভাবেই যেতে হবে, কিছু করার নাই। আর অলরেডি আজান দিয়ে দিছে, সন্ধ্যা হয়ে গেছে। সো আপাতত ভিডিও থেকে আবার বিদায় নিচ্ছি। তাহলে বরিশাল গিয়ে দেন আবার আসার চেষ্টা করব। আর রাস্তার জ্যামটা দেখছেন, পুরো রাস্তা ব্লক হয়ে গেছে এক সাইড, আবার ওই সাইডও পুরো রাস্তা ব্লক হয়ে গেছে। এই পর্যন্ত বিশাল বড় জ্যাম বেঁধে গেছে। যাই হোক, যারা আমরা আছি এই রোডে চলাফেরা করব তারা একটু সাবধানে চলাফেরা করব, এটাই হচ্ছে গিয়ে কথা। এই পর্যন্তই। তাহলে বরিশাল গিয়ে আবার আপনাদের সাথে দেখা করব ইনশাল্লাহ। তো এখন যখন ক্রস করতেছি 6টা 4 বাজে, আর আমি এখন ক্রস করতেছি হচ্ছে কি বরিশাল যে শহরটা আছে সেই বরিশাল শহর। একটু আলো টালো পাইছিলাম, যে কারণে আর কি আপনাদের সাথে আবার আসা। সো এই বরিশাল শহরের উপর দিয়ে আমি পটুয়াখালীর যে রোডটা আছে সেই পটুয়াখালীর রোডটায় ঢুকে যাবো। আর গাড়ির অবস্থা দেখছেন, মানে সিগন্যাল নাই টিগনাল নাই, কি আসতেছে কি যাচ্ছে কোনো বালাই নাই দেখার, জাস্ট ঢুকাই দিলেই হয়েছে। তো ছোটোখাটো একটা টোল দিছি 10 টাকার, আর ধন্যবাদ জানাইছে বরিশাল গেট। সো বরিশাল গেট দিয়ে সুন্দর একটা আলোক ঝলমল ব্রিজ পাইছি, দেন আপনাদের সাথে আইছি, নাইলে আমি আসতাম না, আবার ভেন্যুতে গিয়েই ডাইরেক্ট চলে আসতাম। তো ব্রিজটা খুব সুন্দর লাগতেছে দেখতে, এই কারণে আর কি আপনাদেরকে একটু দেখাই। আর টোলটা নিল কিসের, কয় বছর ধরে টোল, ব্যাপারটা বুঝলাম না, জাস্ট চাইলো দিয়ে দিলাম, কিছু করার নাই। আর এইসব জায়গায় টোল, এটা টোল নিয়ে একটু মাখামাখি না করাটাই বেটার, কারণ এখানে আপনি যত মাখামাখি করবেন তত আপনি বিপদে পড়বেন, যেহেতু অচেনা জায়গা। আর গাড়ির অবস্থা দেখছেন, এতটুকু একটা ব্রিজ, বড় বড় গাড়ি চলে, প্রচুর বড় বড় গাড়ি চলে। ব্রিজটা ছোট হইলেও মানে ধারণ ক্ষমতা কিন্তু অনেক। এইটা কোন ব্রিজ, কি নদীর ব্রিজ, সেটা হয়তো আপনাদেরকে গুগল করলে দেখাইতে পারবো, এবং কিংবা কালকে এসে আপনাদেরকে ব্রিজটার ভিউটা দেখাইতে পারবো। তো আজকে আপনাদেরকে জাস্ট যাওয়ার সময় তাড়াহুড়ো করে যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি, কিংবা যাওয়ার সময় হলেও দেখাতে পারবো। এই হচ্ছে গিয়ে অবস্থা, আর এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। তো আমি যেই রাস্তাটা দিয়ে ঢুকছি এটা হচ্ছে গিয়ে বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে রাস্তাটা, সেই রাস্তাটা। আর আমার অচেনা জায়গা তো, সো একটু ইনফরমেশনও ভুল হয়েছে। পিছনে আমি বলছিলাম যে হয়তো বরিশাল বিশ্ববিদ্যালয়ে আমি পিছনে রেখে আসছি, বাট আসলে সেটা না। ব্যাপারটা হচ্ছে কি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে। তো ব্রিজটা শেষ হয়ে গেছে, আবার লাইট আলোক ঝলমল যে লাইটটা কিংবা রাস্তাটা, সেই রাস্তাটাও ফুরিয়ে আসছে। তাহলে একবারে ক্যান্টনমেন্টে ঢুকে দেন এবার আপনাদের সামনে আসবো আবার। তো আমি চলে আসছি অলমোস্ট ক্যান্টনমেন্টের কাছে। সুন্দর একটা ব্রিজ আছে সামনে, অনেক আলোকসজ্জা, কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে গিয়ে এই ব্রিজটা আমাকে উঠতে মানা করছে গুগল ম্যাপ। সো আমি গুগল ম্যাপের কথা মতনই গেলাম। আর কিন্তু ব্রিজটা কিন্তু ভাই আলোকসজ্জা খুব সুন্দর। সামনে পায়রা বন্দর, সো কাজটা মেবি পায়রা বন্দরের কিংবা ক্যান্টনমেন্টের ভিতরের কাজ, আমি সঠিক জানি না কাজটা কোথার কাজ। ক্যান্টনমেন্টে গেলে বুঝতে পারবো। দুই তিনটা নাম্বার পাইছি। সো নাম্বারটা পাওয়ার পর এখন যখন যাচ্ছি সামনে পায়রা বন্দর আছে এবং ক্যান্টনমেন্ট হচ্ছে গিয়ে এদিক দিয়ে যেতে বলছে হাতের বা দিয়ে। হ্যাঁ, হাতের বা দিয়ে আমি ঢুকে যাব ক্যান্টনমেন্টে। এই যে মেবি ক্যান্টনমেন্ট গেট, হ্যাঁ এইটাই মেবি ক্যান্টনমেন্ট গেট। সো এখান দিয়ে ঢুকে গেলেই হচ্ছে যাওয়া যাবে। সো ক্যামেরাটা একটু অফ করে নিই।